পঁচিশ আমার রেজাল্ট অনেক ভালো হয়েছে, আমি জিপিএ ফাইভ পেয়েছি। তো আমি আমার রেজাল্ট নিয়ে অনেক খুশি। আমি সিএ করতে চাই।
এবার সায়েন্সের কিছু প্রশ্ন কঠিন এসেছিল, আর যেটা কমন সাবজেক্ট ছিল আইসিটি, সেটা সবার জন্য একটু কঠিন ছিল। তা আমরা খুব চিন্তায় ছিলাম যে হয়তো আইসিটি রেজাল্টটার কারণে আমাদের হয়তো আশানুরূপ ফলাফল আমরা পাবো না, কিন্তু আল্লাহর রহমতে আমাদের ninety eight point four seven percent মেয়ে পাশ করেছে এবং এটাতে আমরা খুবই খুশি, খুবই আনন্দিত। এবং আমরা আশা করি মেয়েদের আল্লাহর রহমতে ভবিষ্যতে ওরা ভালো ভালো জায়গায় চান্স পাবে। আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের যে ফলাফল হয়েছে, আমাদের এখানে টোটাল ছাত্রীর সংখ্যা ছিল প্রায় সতেরোশো দুই জনের মতো পরীক্ষায় অংশগ্রহণ করেছে। আল্লাহর রহমতে আমাদের পাশের সংখ্যা ninety eight point two seven percent, যেটা এই এইবার যেই প্রশ্ন হয়েছিল ছাত্রীদের কথা মতে আইসিটির প্রশ্নটা খুবই কঠিন হয়েছিল। আইসিটি আমাদের জানি যে আমরা কমন সাবজেক্ট, এটা সায়েন্স আর্টস কমার্সের জন্য। তা আল্লাহর রহমতে আইসিটিতে আমাদের মেয়েরা অনেকেই এ প্লাস পেয়েছে এবং আল্লাহর রহমতে আইসিটি সেভাবে তারা খারাপ করে নাই এবং সামগ্রিক রেজাল্ট আমাদের আল্লাহর রহমতে খুবই ভালো হয়েছে। এই জন্য আমরা আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ আমরা খুবই খুশি, খুবই আনন্দিত। আমাদের মেয়েদের কষ্ট সার্থক হয়েছে এবং আমরা যারা শিক্ষক এটার পিছনে শ্রম দিয়েছি, তাতে আমরা আজকে খুবই আনন্দিত, খুবই গর্বিত।